আজকে তোমাকে যে কবিতাটা শোনাবো সেটা আমি প্রথম শুনেছিলাম আমার মামার মুখে। কবিতাটা মামা এত সুন্দর আবৃত্তি করতেন, কি বলবো। আমার মামা খুব ভালো কবিতা লিখতেনও। আমার মনে আছে মামা একটা করে কবিতা লিখতেন আর ছুটে চলে আসতেন মার কাছে, দিদি একটা কবিতা লিখেছি শুনবি? মার কাছে কবিতাটা পড়ে শোনাতেন আর ছোট্ট আমি মার পাশে বসে সেই কবিতাটা শুনতাম। বিশ্বাস করুন, এক বর্ণ মানে বুঝতাম না, কিন্তু মনের মধ্যে একটা ওয়াও, একটা ভালো লাগা, একটা ভীষণ অদ্ভুত অবাক করা একটা অনুভূতি হতো। And that's I call a poetry, a feeling. কবিতা একটা অনুভূতি, একটা ফিলিংস। মনে করুন একটা কবিতা শুনে আপনি তার কিচ্ছু মানে বুঝলেন না, কিন্তু কবিতাটা আপনার মনে একটা অদ্ভুত ভালো লাগা, একটা অদ্ভুত সুন্দর অনুভূতি সৃষ্টি করল। সেই অনুভূতিটাই কবিতা। কবি কবিতা লেখে, পাঠক তা পড়েন। বিভিন্ন পাঠক তার মনের আলোয় বিভিন্নভাবে সেই কবিতার ব্যাখ্যা করেন। তাই কবিতার কোনো ব্যাখ্যা দেওয়া হয়তো ঠিক নয়, তবু মাঝে মাঝে এই ভুলটা আমি করে ফেলি। যাই হোক, শুরু করছি আজকের কবিতা। Let's start. Hello viewers, welcome to my channel U B Story and Poetry and welcome to my program কবিতা পাঠের আসর। আজকের কবিতা পাঠের আসরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত কবিতা আফ্রিকা।
উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত। প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিদ্রুপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দন্দুভিনী নাদে। হায় ছায়াবৃতা, কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। ওরা এলো লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন নিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল, এসো যুগান্তরের কবি। আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। রবীন্দ্রনাথের কবিতাটি এই পর্যন্তই, কিন্তু কিছু কথা তোমার সাথে আমি বলতে চাই। আফ্রিকা মহাদেশ আমাদের অনেক কিছু দিয়েছে, দিয়েছে দশ হাজার বছরের প্রাচীন সভ্যতা, দিয়েছে পিরামিডের মতো আশ্চর্য জিনিস, দিয়েছে দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত নীল নদ, দিয়েছে অরণ্য, দিয়েছে বন্য প্রাণী, দিয়েছে সোনা হিরে সহ আরও বহু মূল্যবান খনিজ সম্পদ, দিয়েছে বহু আশ্চর্য প্রতিভা।
দিয়েছে প্রতিবাদ করার ভাষা, আরও কত কি। আর এখন কবির ভাষায় প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল যে আফ্রিকাকে বিধাতা, সেই ভূখণ্ডটা আবার বোধহয় ফেরত দিতে বসেছে খানিকটা প্রাচ্যকেই। কারণ আফ্রিকা মহাদেশ মাঝখান দিয়ে দ্বিখণ্ডিত হয়ে যাচ্ছে, প্লেট টেকটনিক্সে বিশাল ফাটল সৃষ্টি হয়েছে। হয়তোবা অদূর ভবিষ্যতে কখনো এসে লাগবে সেই ভূখণ্ড ভারতবর্ষেরই কোনো উপকূলে। পৃথিবী পাল্টে যাবে, পাল্টে যাবে মানচিত্র, কিন্তু আফ্রিকা আফ্রিকাই থাকবে চিরকাল।